এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল আটটা। আর ঘুম থেকে উঠে প্রথমে যদি এক কাপ চা আর দুটো বিস্কিট না খাই তাহলে কিন্তু মনটা একদমই ভালো থাকে না। তাই আর কি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি চা আর বিস্কিট খেতে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার দিনটি শুরু করলাম। আর আজকে কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো। এখন চা খাওয়া তো হয়ে গেল, আর তো কোনো কাজ ছিল না, তাই একেবারে স্নানটাও সেরে নিলাম। আর এখন স্নান করে চলে এসেছি, যদিও ফ্রেশ হয়নি, শুধুমাত্র স্নান করে এসে হনুমান চল্লিশা আর শ্রীকৃষ্ণের একশো আট নাম পড়েই চলে এলাম ভিডিও করতে। তারপরে ফ্রেশ হয়ে সোজা চলে গিয়েছিলাম ওপরে। ছাদে গিয়ে প্রথমে আগে তুলসী মন্দিরে প্রণাম করে নিলাম, তারপর ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে নিয়েছি। আর ছাদে যখন এসেছি ওয়েদারটাও তো ভীষণ সুন্দর, হাওয়াও দিচ্ছে, তো ভাবলাম একেবারে কাপড়গুলো উলট পালট করে দিয়ে যাই, কারণ তোমার রোদ তো ওঠেনি, যতটুকু ভরসা ওই হাওয়াতে যদি শোকাই। তাই আর কি শাশুড়ি মার সায়া ব্লাউজ সব কিছু এখন উলট পালট করে দেব। আমাকে কিছুদিন আগে একটা ভিডিওতে একজন বুনু কমেন্ট করেছিলে যে দিদি ভাই, একমাত্র তোমাকেই দেখেছি যে তুমি সবার কমেন্টের রিপ্লাই করো, কিন্তু কেন? দেখো একটা কথা বলি, তোমরা আমাকে ভালোবেসে কিছু প্রশ্ন জিজ্ঞেস করছো, তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো, আর ভিডিও দেখে তোমাদের মনে যা কিছু প্রশ্ন জাগছে সেই প্রশ্নগুলো তোমরা আমাকে করছো। সেখানে কিন্তু আমার দায়িত্ব বলতে পারো বা কর্তব্য বলতে পারো তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া, তাতে আমি সারাদিন যতই ব্যস্ত থাকি না কেন। তো এবার কি হয়, সব কমেন্টের রিপ্লাই তোমার কমেন্টে দেওয়া হয়ে ওঠে না, কারণ কেউ এমন এমন প্রশ্ন করে যেগুলো হয়তো বলতে অনেকটাই সময় লেগে যায়, তো অত সময় ধরে লেখাটা সম্ভব নয়। তারপর যেটা আমি মুখে বলে তোমাদের হয়তো প্রশ্নের উত্তর দিতে পারবো সেটা লেখা সম্ভব নয় বলেই কিন্তু যারা আমাকে প্রশ্ন করো বা আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরটা দেওয়া আমার খুবই দরকার, আমি কিন্তু বেছে বেছে সেই কমেন্টগুলোই নিই আর তারই আর কি উত্তর দিই।
তবে এমনটা নয়, অনেকেই বলেছো দিদিভাই আমার নামটা তুমি নিও বা আমার কমেন্টগুলো নিও, অবশ্যই সবারই নেব। তবে একটা ভিডিওতে এতগুলো যে কমেন্ট আসে সব কমেন্টের উত্তর দেওয়া তো আর সম্ভব হয়ে ওঠে না। তবে যে কমেন্টগুলো দেখি যে হ্যাঁ অনেকেই করেছে, বারবার এসেছে, আমি শুধুমাত্র সেই কমেন্টের রিপ্লাইগুলো করি। আর সত্যি কথা বলতে আমি সারাদিনে যতই ব্যস্ত থাকি, দিন শেষে একটা সময় বের করে নিই তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর এটা বলতে পারো আমার মন থেকে ভীষণ ভালো লাগে, কারণ তোমরা আমার একটা বারো থেকে চোদ্দো মিনিটের ভিডিও দেখছো, সেখানে মাত্র এক সেকেন্ড সময় দিলে হয়তো আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারবো। যাই হোক, আমার খুব ভালো লাগে যে তোমরা আমাকে প্রশ্ন করো বা কমেন্ট করো, আর সেইগুলো আমি আমার মতো করে উত্তর দিতে পারি, এতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তাই অসংখ্য ধন্যবাদ বোনু তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য যে তুমি তোমার মনের ইচ্ছেটা জানিয়েছো। কাল রাতে ইউটিউবে একটা রেসিপি দেখেছিলাম, সেটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। যেই দেখেছি সেই আমার বানানোর ইচ্ছে জেগে গেছে। ঘুম থেকে উঠে দেখি শ্বশুরমশাই তিনটে কাঁচকলা নিয়ে এসেছে। ব্যাস ওই রকম ইচ্ছেটা দ্বিগুণ বেড়ে গেল। শাশুড়ি মাকে বললাম আজকে আমি কাঁচকলার কোপ্তা বানাবো। শাশুড়ি মাও এক চটকে রাজি হয়ে গেল, ঠিক আছে তাহলে বানিয়ে ফেল। তো এদিকে জলখাবার খেয়ে নিয়েছিলাম, আর আজকে জলখাবারে খেয়েছিলাম ওই কালকে রাতের একটু কুমড়োর সবজি ছিল, আর সকালবেলা আমার শাশুড়ি মা আলু ভেজে দিয়েছিল। তো আলু ভাজা কুমড়োর সবজি দিয়ে আজকে মুড়িটা মাখিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে যাবার পরে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ বললামই তো আজকে বানাবো কাঁচকলার কোপ্তা। তো প্রথমে আগে আমি তিনটে কলার খোসা ছাড়িয়ে নিয়েছি, কলাগুলো তো দেখলে সেদ্ধ করে নিয়েছিলাম, তখন ভালো করে কলাগুলো মেখে দিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু আদা কুচি, আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর তোমার নুন। ব্যাস সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম। আর হ্যাঁ, বেসন দিয়েছিলাম আর একটু গোটা গরম মশলা। ভালো করে মাখিয়ে হাতের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, তারপর ভালো করে গোল গোল করে একটু চেপটে দিয়েছিলাম। তারপর আর কি এই সমস্ত কোপ্তাগুলো তেলে ভেজে নেব। চলো তোমরা তাকে ভিডিওটা দেখো আর আমি তাকে একটা কমেন্টের রিপ্লাই করি। একটা দিদিভাই কমেন্ট করেছে, এখন যেহেতু তোমার শেষের দিক চলছে তাই বারো ঘন্টায় দশ বার নড়ছে কি না সেটা খেয়াল করবে। হাত নাড়ালো পা নাড়ালো সেটাকে নড়া বলে না, বেবি একদিক থেকে অন্যদিকে গিয়ে পজিশন নেবে সেটাই নড়াচড়া। আমি এক বাচ্চার মা তাই বললাম। ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ দিদি এত সুন্দর একটা সাজেশন দেওয়ার জন্য। তো আমি আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। দিদিভাই বলেছে দিনে দশ থেকে বারো বার নড়লে বাচ্চা নড়াচড়া, আর শুধু হাত নাড়ালে পা নাড়ালে সেটাকে নড়াচড়া বলে না, পজিশন চেঞ্জ করাটাকে বলে নড়াচড়া। যদিও এইসব ব্যাপারে আমি কিছু জানি না, তোমার হয়তো একটু অভিজ্ঞতা হবেই, কারণ তুমি তো এক বাচ্চার মা বললে।
তো দিদি ভাই, আমি একটা কথা বলি, আমার না মানে এই পজিশন চেঞ্জ যেটাকে বলছো সেটা সত্যি কথা বলতে গেলে এখনও সেভাবে ফিল করিনি, হয়তো করেছি বা সেটাকে হয়তো লক্ষ্য করিনি সেইভাবে। তুমি বলেছ ঘন্টা যদি দশ থেকে বারো বার নাড়াচাড়া করে তাহলে সেটা নাকি ভালো। তো হ্যাঁ, দশ থেকে বারো বারের বেশি আমার মনে হয় আমি অনুভব করি তার নড়াচড়া। তবে পজিশন চেঞ্জের যে কথা বলছো, আমি আমার কিছু কথা বলি। পজিশন চেঞ্জটা এখনও হয়তো আমি সেভাবে লক্ষ্য করিনি, তবে আমি দেখেছি কখনো কখনো যেমন আমার যেমন বেশি বাঁ দিকটা বেশি আর কি কষ্ট হয় নাড়াচাড়া যখন করে, কখনো কখনো যেমন দেখেছি বাঁ দিকের হয়তো এক জায়গাটা পুরো শক্ত ডেলার মতন হয়ে গেল, এতটাই শক্ত যে একবার করে অস্বস্তিও হয়। তখনই আবার দেখি ডান দিকটা হয়তো শক্ত হয়ে গেল, হয়তো এটাকেই পজিশন চেঞ্জ বলে, যদিও আমি সেভাবে কিছু জানি না, আর প্রথম অভিজ্ঞতা তো তাই আর কি সেভাবে বুঝতেও পারছি না। তবে হ্যাঁ, তুমি বলেছ হাত পা নাড়ালে সেটাকে নড়াচড়া বলে না, যদিও তুমি তোমার অভিজ্ঞতা থেকে বলেছ, তবে আমি আমার একটা কথা বলি। দেখো, একটা বাচ্চা যদি সুস্থ সবল থাকে তাহলে কিন্তু সে নাড়াচাড়া করে, কখনো লাথি মারে, কখনো হয়তো হাত ছড়ালো, বা কখনো হয়তো হাত পা দুটোই ছড়ালো, কখনো হয়তো মাথাটা উচকে দিল। মানে আমার মনে হয় বেবি নড়াচড়া করাটাকেই মানে বেবি সুস্থ থাকা বলা হয়। তাতে সে হাত নাড়ালো না পা নাড়ালো না পজিশন চেঞ্জ করলো, ওইসব ব্যাপারে যদিও আমি জানি না, তুমি কথাগুলো আমার খারাপ নিও না, আমি শুধু আমার অভিজ্ঞতা থেকে বললাম। আমি একটাই কথা বলবো, বাচ্চা হাত নাড়াক, পা নাড়াক, পজিশন চেঞ্জ করুক, মাথা উঁচু করুক, যাই করুক না কেন, সে সারাদিনে নড়াচড়া করলেই হলো। তবে হ্যাঁ, পজিশন চেঞ্জটা যদিও আমি এতদিন লক্ষ্য করিনি, এবার থেকে তোমার কমেন্টটা পাওয়ার পর থেকে আমি লক্ষ্য করব যে সে পজিশন চেঞ্জ করছে কি না। তো আমি আমার একটা কথা তো বললামই, আবারও বলছি, আমি যেমন কখনো কখনো এই জিনিসটা ফিল করি যে বাঁ দিকটা হঠাৎ করে দেখলাম উঁচু হয়ে গেল, বেশ শক্ত হয়ে গেল, তখনই আবার দেখছি ডান দিকটা বেশ ভারী লাগছে, উঁচু হয়ে গেল, শক্ত হয়ে গেল। তো এইটাকে কি পজিশন চেঞ্জ বলে? তুমি যদি আমার আজকের ভিডিওটা দেখছো বা এই কথাগুলো যদি শুনে থাকো, অবশ্যই কিন্তু কমেন্টে রিপ্লাই করো, কারণ আমার এটা জানা খুবই দরকার। কারণ সত্যি কথা বলতে আমি এই জিনিসটা এখনও পর্যন্ত ফিল করিনি। তবে যাই হোক, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করো। আর তাছাড়া যারা এই জিনিসটা ফিল করেছো, পজিশন চেঞ্জের ব্যাপার যেটা দিদিভাই বলেছে, তোমরাও কিন্তু জানাও তোমাদের অভিজ্ঞতা কেমন, আর তোমরা ঠিক জিনিসটাকে কিভাবে ফিল করেছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এখন জানো তো, যে কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, শরীরও আর সাথ দিচ্ছে না, তাই আর কি রান্নাবান্না করে বসে পড়েছি ফ্যানটা চালিয়ে। আর এখন যে কী পরিমাপে ঘুম পাই সেটা আর কী করে বলবো, আমার মনে হয় বসে বসেও আমি ঘুমিয়ে পড়ব।
আসলে সবাই একটাই কথা বলছে, এটা যেহেতু শেষের সময়, মানে একদম তো চলে এলো হাতে গোনার কয়েকটা দিন, তারপরে তো ডেলিভারি হবে, তো তার কারণে সবাই বলছে এই সময়টা একটু অলসতা লাগবে, কোনো কাজে এনার্জি লাগবে না বা একটু একঘেয়েমি টাইপের লাগবে। তো যাই হোক, সবারই কথা মতো একটু চেষ্টা করছি নিজেকে সব দিক থেকে মানিয়ে নেওয়ার। তো এদিকে রান্নাবান্না হয়ে গিয়েছিলো, আর শাশুড়ি মা তো দেখলে ডিমটা ভেজে নিয়েছিল। যেহেতু আমি গোল ডিম ভাজা তুলতে পারি না, তাই আর কি শাশুড়িমা বললো আমাকে দে, আমি ভেজে নিচ্ছি। আর আমার যেহেতু এখন সব কাজ হয়ে গেছে আর সেভাবে কোনো কাজ ছিল না, তাই আর কি আমি শুয়ে পড়লাম। আর মেঝেতে কেন শুলাম জানো তো, ওপরে প্রচণ্ড গরম করছিল, তাই ভাবলাম একটা বালিশ নিয়ে এই শানের মধ্যেই শুয়ে পড়ি, বেশ আরাম লাগছিল। তবে হ্যাঁ, নিচে শুতে একটু অসুবিধা হয়, কারণ একটু কষ্ট হয় ওঠা বসা করতে। তবে গরমটা যেহেতু খুব লাগছিল, তাই আর কি নিচের মধ্যেই শুয়ে পড়লাম। আর শুয়ে মনে হচ্ছে যেন চোখটা বন্ধ করলেই ঘুমিয়ে যাব। তবে বাইরে আসতে দেখি মেঘ পুরো কালো করে এসেছে, দেখে মনে হচ্ছে যেন এই ঝমঝমে বৃষ্টি নামাবে। যদিও টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তবে মেঘের অবস্থা দেখে মনে হচ্ছে যেন এই এক্ষুনি ঝমঝমে বৃষ্টি নামাবে। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই পৌনে একটা একটার মতো বাজবে। আর যেই মেঘলা মেঘলা ওয়েদার দেখেছি আমি সোজা চলে এসেছি বাইরে, কারণ এই মেঘলা মেঘলা ওয়েদার বা বৃষ্টি পড়া, ঝড় দেওয়া, এগুলো না আমার খুব ভালো লাগে, তাই আর কি বাইরে চলে এসেছি। তবে ওই যে বললামই তো, মেঘ দেখে মনে হচ্ছিলো যেন এক্ষুনি বৃষ্টি নামিয়ে যাবে, ঠিক তাই হলো। বাইরে এসে দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, আর কি মারাত্মক যে ভালো লাগছিল, মনে হচ্ছিলো যেন যাই বৃষ্টির মধ্যে ভিজি একটু। তবে এখন আর ভিজলাম না, যেহেতু আমার তো ঠান্ডা লেগেই গিয়েছিলো, আরও যদি ভিজি তাহলে হয়তো ঠান্ডা লেগে শরীরটা আরও খারাপ হয়ে যাবে, তাই আর কি বৃষ্টিতে ভিজলাম না, ওই দূর থেকেই অনুভব করলাম। তো এইরকম বৃষ্টি পড়লে কে কে বাইরে চলে এসো বা কার কার ভালো লাগে বৃষ্টি পড়া অবশ্যই কিন্তু জানাবে। তো এদিকে দেখো দুপুরে খাবার খেতে বসে গেছি, আর আজকের মেনুতে ছিল ভাত, এদিকে পাতিলেবু, তারপর তোমার একটা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, তারপর ডিম ভাজা, কলমি শাক ভাজা, আর এদিকে কাঁচকলার কোপ্তা। আর এখন জানো তো এই শেষের দিকটাতে এত লঙ্কা খাওয়ার নেশা বেড়ে গেছে যে কি বলবো, মানে খুবই ভালো লাগছে লঙ্কা খেতে। প্রত্যেক দিন আমি সকালে জলখাবারে তো দুটো তিনটে খেয়েই নিই, আর এই বিকেলেও খেয়ে নিই, বিকেলে না সরি দুপুরে ভাত খাওয়ার সময়ও একটা লঙ্কা নিয়ে নিই। আর শাশুড়ি মা বারবার বারণ করে লঙ্কা একদম খাবি না, ভালো নয়, তবে জানো তো আর পারছি না থাকতে, মনে হচ্ছে এবার একটু খেয়েই নিই, তাই আর কি খেয়ে নিয়েছি। এখন বিকেলে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে বসে পড়েছি পাঁপড় ভাজা খেতে। আর এই পাঁপড় ভাজাটা আমার শ্বশুরমশাই আমার জন্য এনে দিয়েছে। আর তা করতে দেখি শাশুড়ি মা রান্না করছে, আর আজকে রাতে হয়েছিল চিকেন, তো শাশুড়ি মা আর কি রান্না করবে, আমি পাশে গিয়ে বসে থাকবো, কারণ চিকেনের গন্ধ পেয়ে গেলে আমি আবার খেতে পারবো না। তো পুরো প্রেগনেন্সিতে কার কার চিকেন অরুচি হয়ে গেছে বা গন্ধ পেলে খেতে পারো না অবশ্যই কিন্তু জানাবে।
তো এদিকে শাশুড়িমা রান্না চাপিয়ে দিয়েছিল আর আমিও এসে পরে একটু ভিডিও করে নিলাম। তাহলে চলো ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে রাতে খাবার খেতে বসে গিয়েছি, ভাত আর চিকেন।